আমার নাম পুলিশ অফিসার পাড়া, আমার সাথে থাকে নায়িকা খাড়া।
স্যার আমারে আমি খাটা দিকে স্যার আমার খালি খাটা বলেন কে?
আরে তুই বিশ্ব সুন্দরী দেখে তোর আমি খাড়া করি। রাস্তায় একটা মাতাল যাইতে পারবো না, যা আছে সব তুই দেখবি।
ওকে।
এই যে আমি রাখলাম আর আমি এখানে দাঁড়াইলাম, দেখ কোনো মাতাল আসে কিনা।
আচ্ছা স্যার, ওই যে দেখেন একটা মাতাল আসতেছে।
হাজার নৌকা পাহাড় দিয়া যায় মনোবা মাঝি রে, হাজার নৌকা পাহাড় দিয়া যায়। হ্যাঁ,
এই দাঁড়া,
এই তুই যা।
তুই আমারে চিনস না আমি কেরা? ইন্সপেক্টর পাড়া, আমার সাথে থাকে খাটা।
স্যার কথায় কথায় আপনি খালি আমার খাটা কন।
এই সুন্দরী, তোমার চিনা চিনা লাগে।
আমি আইলে লোক, তুমি আমার চিনো না।
লোক সুন্দরী, তুমি অনেক সুন্দরী।
স্যার স্যার এই মাতালের নজর ভালো না।
তুই আমার খাটার হাতে এরকম করস,
স্যার আবারও খাটা কইলেন।
এটা তো ঠিক না। থানায় চল, তোকে দেখাইতেছি।
এই তুই কে? তুই হলে পুলিশ, আমি এর সাথে যাব।
এর সাথে আমি পারলাম না, তুমি এই মাতালটারে নিয়ে আসো থানায়, নিয়ে ওর গরম ডিম দিলে সোজা হয়ে যাবো। নিয়ে আসো ওকে।